হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা একটা ব্রত কথা সম্বন্ধে। বন্ধুরা, তোমরা সবাই জানো কিনা জানি না,
জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে এই ব্রত পালন হয়।
এই ব্রতটা হয়, আবার পূর্ণিমাতেও হয়। তো এই ব্রত কথা সম্বন্ধে বলবো। এটা হচ্ছে বটসাবিত্রী ব্রত। এটা হচ্ছে বট গাছকে পুজো করা হয়। আমরা সবাই ব্রত করে, মেয়েরা ব্রত করে 16 শৃঙ্গার করে তারপর বট গাছকে পুজো করে তারপর নিজের স্বামীকে সেই জলটা খাওয়াতে হয় এবং নিজের স্বামীকে পুজো করতে হয়। এভাবেই পুজো করতে হয়। তো এই ব্রত কথা সম্বন্ধে বলবো। তো এই ব্রত কথা হচ্ছে সাবিত্রী, সতী সাবিত্রী বলে আমরা পরিচিত। সেই সতী সাবিত্রী সত্যবানের জীবন হচ্ছে ফিরিয়ে এনেছিল যমরাজের কাছ থেকে। ওই বটগাছের তলে হচ্ছে সত্যবানকে শোয়ানো ছিল এবং উনি তার সতীত্বের জোরে, পতিব্রতা নারীত্বের জোরে উনি হচ্ছে তার স্বামীকে ফিরিয়ে এনেছিল। সেই জন্য সবাই আজকের দিনে, মানে এই জ্যৈষ্ঠ মাসে অবশ্য হচ্ছে অমাবস্যা তিথিতে এই ব্রত যেসব নারীরা করে তাদের স্বামী দীর্ঘায়ু হয় এবং সন্তান প্রাপ্তি হয় এবং দীর্ঘ জীবন লাভ করে। বট গাছের বড় মাহাত্ম্য আছে আমাদের জীবনে। বট গাছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বিরাজ করে। সমস্ত 33 কোটি হচ্ছে দেবতা আছে। আর বট গাছে দীর্ঘায়ু আশীর্বাদ করে। বট গাছের তলে শীতলতা থাকে। তাই বট গাছকে যদি আজকের দিনে পুজো করা হয়, ডুরি বাঁধা হয়, 16 সিঙ্গার দিয়ে সিঁদুর, চুড়ি, টিপ এসব দিয়ে যদি পুজো করা হয়, জল দেওয়া হয়, প্রসাদ দেওয়া হয়, তাহলে আশীর্বাদ করেন উনি দীর্ঘজীবীর জন্য, নিজের স্বামীর জন্য, নিজের সন্তানের জন্য আশীর্বাদ পাওয়া যায় সেই থেকে। তো এই ব্রত কথাটা শুনতেও হয়। এই ব্রত কথা সম্বন্ধে আমি ভালো করে বলছি। অনেক দিন আগের কথা হচ্ছে মার্কণ্ড মুনি এই গল্পটা বলেছিল ধর্মরাজ যুধিষ্ঠিরকে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করেছিল যে এরকম কোনো নারী আছে যে রাজকন্যা দিয়ে এরকম পতিব্রতা নারী ছিল কিনা। তখন মার্কণ্ড মুনি তাকে বলেছিল হচ্ছে সাবিত্রী সত্যবানের কথা। অনেক দিন আগের কথা, অশ্বপতি নামে একটা রাজা ছিল। তার কোনো সন্তান ছিল না। তাই জন্য অনেক যাগযজ্ঞ করেছিল এবং নিরন্তর 18 বছর উনি যজ্ঞ করেছিলেন। যজ্ঞ করার পরে ব্রহ্মা সাবিত্রী দুজনে খুশি হয়ে তাকে আশীর্বাদ করেছিল এবং তেজস্বী কন্যাকে হচ্ছে বরদান দিয়েছিল, যার ফলে সাবিত্রী জন্ম হয়েছিল এবং তার নাম রেখেছিল সাবিত্রী।
এভাবেই দিন কাটছিল। তারপর যখন সাবিত্রী বড় হলো তখন তার বাবা তার জন্য অনেক পাত্রের খোঁজখবর করলো, কিন্তু উপযুক্ত পাত্র উনি পাননি। তখন তিনি ওনার মেয়েকে বলেছিল যে তুমি নিজে নিজের পাত্র চয়ন করো। তখন তিনি মন্ত্রী সমস্ত রাজ্যের লোকজনকে নিয়ে হচ্ছে উনি বেরিয়ে গেছিলো এবং বিভিন্ন রকম ঋষি তপোবন বিভিন্ন রকম রাজ্যে ঘুরে ঘুরে শেষে হচ্ছে উনি একজনকে দেখতে পেয়েছিল, যে যাকে দেখে ওনার প্রথমেই মন মানে দেখে খুব সুন্দর লাগে, কিন্তু ও একজন কাঠুরে ছিল। কিন্তু তখন রাজকন্যা তখন তার মন্ত্রী বা অন্য লোকজনকে জিজ্ঞেস করতে বলে পরিচয় সম্বন্ধে জানার জন্য। তখন সত্যবান বলে, আমি শাল দেশের রাজকুমার, কিন্তু ভাগ্যের দোষে আমার রাজ্য খুইয়ে গেছে, আমার মা বাবার চোখের দৃষ্টি হারিয়ে গেছে, তাই আমি তপোবনে আছি আর আজকের আমি কাঠুরে। এই কথা শুনে সাবিত্রী খুশি হলো এবং বাড়ি ফিরে চলে এলো। যখন বাড়ি ফিরে আসলো তখন তার বাবা তাকে জিজ্ঞেস করলো যে কী ব্যাপার, তুমি যে ঘুরলে, তুমি কি উপযুক্ত পাত্র পেয়েছো? তখন সে বাবাকে প্রার্থনা করে যে বাবা, আমি আমার উপযুক্ত পাত্র পেয়ে গেছি। শাল গ্রামে রাজা ছিল, কিন্তু ভাগ্যের বিপর্যয়ে আজ সে কাঠুরে, আমার উপযুক্ত বর সে হবে। সেই সময় ওই রাজসভাতে হচ্ছে দেবর্ষি মুনি নারদ মুনি ছিলেন। নারদ মুনি শুনে চমকে উঠেছিলেন যে বলছো কি, কি বলছো, সত্যবানকে তুমি বিয়ে করবে, কিন্তু তুমি ভুল ডিসিশান নিয়েছো, তোমার ডিসিশানটা ঠিক নয়। তখন হচ্ছে অশ্বপতি রাজা জিজ্ঞেস করলো যে কেন, কী ব্যাপার, ও কি যোগ্য নয়? তখন বললো যে ওর বাবা মা অন্ধ এবং রাজ্য তো পাট হারিয়ে গেছে, তপোবনে কাঠুরে জীবনযাপন করছে, আর তাছাড়াও ওর বয়স হচ্ছে খুব অল্প আয়ু, ওর বয়স হচ্ছে অল্প, তার মধ্যে 12 বছর ওর জীবনযাপন হয়ে গেছে আর 1 বছরই ওর আয়ু আছে, তাহলে কি করে অল্প আয়ু একজনকে বিয়ে করতে পারে? তখন সাবিত্রী বলল যে না বাবা, আমি ওকেই মন দিয়েছি, আমি ওকেই বিয়ে করব, ওকে ছাড়া কাউকে বিয়ে করব না। তখন মেয়ের জেদের কাছে বাবা অশ্বপতি হার মেনে যায় এবং সত্যবতী ও সাবিত্রী সত্যবানের দুজনে বিয়ে দিয়ে দেয়। সাবিত্রী সত্যবানের বিয়ের পরে তপোবনে তার শ্বশুর শাশুড়ি এবং স্বামীকে নিয়ে দিন কাটাতে থাকে এবং সেখানে তার স্বামীরকে খুব সেবা যত্ন করে এবং শ্বশুর শাশুড়িকেও খুব সেবা যত্ন করে। আর সেই সঙ্গে উনি সাবিত্রী মায়ের পুজো করতে থাকে এবং তারপর এইভাবে দিন হচ্ছে কেটে যায়। এবং যখন কাটতে কাটতে যখন আর 4 দিন বাকি থাকে তার স্বামীর হচ্ছে আয়ু শেষ হতে, তখন তিনি ব্রত শুরু করে দেয়। এবং যেদিন হচ্ছে চতুর্থ দিনে উনি বলে যে ওর স্বামী যখন কাঠ কাটতে যাচ্ছিলো তখন ও বললো যে প্রাণনাথ, আমিও তোমার সঙ্গে যাব, আমাকে সঙ্গে নিয়ে চলো। কিন্তু অনেক বাধা দেয় সত্যবান, কিন্তু সাবিত্রী শোনে না। সাবিত্রী জেদের কাছে সত্যবান হার মেনে যায়। তখন হচ্ছে সঙ্গে করে নিয়ে যেতে বাধ্য হয় এবং তখন গিয়ে যখন কাঠ কাটতে যাচ্ছিলো তখনই হচ্ছে একটা কাঠ হচ্ছে কোপ দেওয়ার পরেই ওর মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় এবং চিৎকার করে ওঠে। তখন সাবিত্রী মা তাকে কোলের মধ্যে মাথাটা নিয়ে বটগাছের তলায় বসে থাকে। এরপরে হঠাৎ করে দেখে আর চোখ বন্ধ করে কাকুতি মিনতি করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে, সাবিত্রী মাকে প্রার্থনা করতে থাকে। আর তখন দেখে যে দক্ষিণ দিক থেকে একজন লাল বস্ত্রধারী একজন আসে এবং তখন তাকে প্রণাম জানিয়ে সাবিত্রী জিজ্ঞেস করে, মহারাজ আপনি কে? তখন মহারাজ পরিচয় দেয় যে আমি যমরাজ। তখন সাবিত্রী মা বলে যে আপনাদের কেউ মারা গেলে তো আপনাদের দূত আসে, কিন্তু আপনি স্বয়ং এখানে এসেছেন। তখন হচ্ছে যমরাজ বলল, আমি যমরাজ, আমি হচ্ছে এই জন্য নিতে এসেছি যেহেতু সত্যবান ধর্ম আত্মা ও গুণের সাগর, আর ওর জন্য আমাকে নিয়ে ওকে নিয়ে যাওয়ার ক্ষমতা বা যোগ্যতা হচ্ছে আমার দূতদের নেই, তাই আমি নিজের থেকে এসেছি। এই বলে সাবিত্রী সত্যবানের হচ্ছে প্রাণ নিয়ে দক্ষিণ দিকে যমলোকের দিকে যেতে থাকে। তখন সাবিত্রীও পেছনে পেছন যেতে থাকে। তখন যমরাজ জিজ্ঞেস করে, সাবিত্রী তোমার পতিব্রতা দেখে আমি খুব খুশি হয়েছি, কিন্তু তুমি কেন আমার সঙ্গে যাচ্ছ? তখন সাবিত্রী মা বলে, আমার পতি যেখানে থাকবে আমি সেখানে যাব। তখন হচ্ছে যমরাজ খুব খুশি হয় তার পতিব্রতা ধর্ম দেখে, বললো যে তোমার পতিব্রতা ধর্ম দেখে আমি সত্যিই খুব খুশি হয়েছি, বলো কী বর চাও? তখন সাবিত্রী প্রার্থনা করে যে আমার শ্বশুর শাশুড়ির দৃষ্টিশক্তি ফিরিয়ে দিন মহারাজ। তখন যমরাজ তাকে আশীর্বাদ করে যে ঠিক আছে, তথাস্তু। তারপরে আবারও যমরাজ চলতে থাকে, সাবিত্রী আবার চলতে থাকে। তখন আবার জিজ্ঞেস করে যে সাবিত্রী তুমি আর একটা কী বর নিতে চাও বলো, তুমি আর একটা বর চাও। তখন সাবিত্রী বলল যে আমার শ্বশুর শাশুড়ির রাজ্য ফিরিয়ে দাও বলে। তখন আবার হচ্ছে মহারাজ যম তিনি আশীর্বাদ করলো যে ঠিক আছে, আমি তথাস্তু। তারপরে আবার উনি যখন এগোতে থাকে তখন আবার সাবিত্রী চলতে থাকে পেছনে পেছনে। তখন আবার যমরাজ জিজ্ঞেস করে, ঠিক আছে তুমি আর একটা বর চাও, তোমার পতিব্রতা ধর্ম দেখে, তোমার স্বামীর প্রতি ভালোবাসা দেখে আমি খুব খুশি হয়েছি, বলো বলো তুমি কী বর চাও, তবে তুমি সত্যবানের প্রাণ ছাড়া তুমি যে কোনো বর চাইতে পারো। তখন সাবিত্রী বলল যে আমার পিতাকে এক শত পুত্র যাতে হয় সেই আশীর্বাদ করো। তখন হচ্ছে যমরাজ তাকে সেই আশীর্বাদই করলো যে হ্যাঁ, তোমার পিতাকে শতপুত্র লাভ হবে। তো এই বলে আবার যখন চলতে থাকে তখন আবার মহারাজ বলল যে তোমার তো মৃত্যু হয়নি, একমাত্র যমলোকে তারাই যেতে পারে যাদের মৃত্যু হয়েছে, তো তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, তোমার পতিব্রতা ধর্ম দেখে আমি খুব খুশি হয়েছি, তুমি ফিরে যাও। কিন্তু সাবিত্রী কিছুতেই হচ্ছে পিছিয়ে ফেরে না। তখন আবার যমরাজ তাকে জিজ্ঞেস করে, তুমি বলো আর একটা বর চাও, তুমি কী বর চাও বলো। তখন সাবিত্রী তাকে বলে, আমি সত্যবানের থেকে 100 পুত্রের জননী হতে চাই। তখন বলল, ঠিক আছে, তথাস্তু। তথাস্তু বলে এমনি এগোতে যাচ্ছিল। তখন আবার সাবিত্রী মা তার পিছনে পিছনে চলতে থাকলো। তখন যমরাজ জিজ্ঞেস করলো, তোমার সমস্ত মনোকামনা আমি পূর্ণ করে দিয়েছি, তাহলে তুমি কেন আমার পিছনে পিছনে আসছো? তখন হাত জোড় করে সাবিত্রী মা নতজানু হয়ে বলছে, মহারাজ আপনি আমার কথাটা শুনুন, আমি হচ্ছি সতী নারী, আমি এ জীবনে আমার স্বামী ছাড়া আমি কোনো দিন কাউকে চোখ তুলে তাকাই না। তাহলে আপনি যদি আমার স্বামীকে নিয়ে চলে যান তাহলে আমি 100 পুত্র কী করে পাবো, আর কী করে আপনার বরদান সত্যি হবে বলুন? আমি কি তাহলে অসতী হব? আর কী করে সত্যবানের থেকে পুত্র পাবো? এই কথা শুনে যমরাজের কনফিউশন হয়ে যায়, মানে তখন বুঝতে পারে যে উনি হচ্ছে বর দিয়েছে। তখন বলল, ঠিক আছে সাবিত্রী, তোমার এই পতিব্রতা ধর্ম দেখে, স্বামীর প্রতি ভালোবাসা দেখে আমি খুব খুশি হয়েছি। আমি তোমায় আশীর্বাদ করছি যে তুমি তোমার এই যুগ যুগ ধরে তোমার এই ব্রত, তোমার এই হচ্ছে কথা যুগ যুগ ধরে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে। আর যে নারী তোমার এই ব্রত কথা পালন করবে সে নারীর স্বামী দীর্ঘায়ু হবে। আর যেহেতু তুমি বট গাছের কাছে তোমার স্বামীকে নিয়ে এটা করেছো এবং বটগাছ তোমায় আশীর্বাদ করেছে, তার জন্য তো এইভাবে হচ্ছে আমি তোমায় আশীর্বাদ করছি, যুগ যুগ তো তোমাকে মনে রাখবে। আর এই ব্রত যে নারী পালন করবে তার স্বামী দীর্ঘায়ু হবে। তো আজকে যুগ যুগ ধরে সাবিত্রী মায়ের ব্রত কথা চলে এসছে।
এইভাবে।
তো যে নারী এই ব্রত পালন করে তার স্বামী দীর্ঘায়ু হয়। এই বলে আজকের আমি ব্রত কথাটা এখানে সমাপ্ত করছি। যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। Tata, bye bye.